আমরা মানুষেরা অপেক্ষা করা অবশ্য উচিত। অপেক্ষাটা কোনো মানুষের জন্য নয়, অপেক্ষাটা কোনো একটা সঠিক সময়ের জন্য। ঘরে যদি এত সুন্দর করে বিস্কিট তৈরি করা যায়, তাহলে বাইরে কেন? এখন থেকে ঘরে তৈরি হবে বিস্কিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা। প্রতিদিন তো আমি কোনো না কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় এই খাবারগুলো আমরা বাইরের থেকে নিয়ে আসি, বিস্কিট, কেক, সব ধরনের খাবার। যদি মাঝে মধ্যে এই খাবারগুলো আমরা ঘরে তৈরি করি তাহলে কেমন হয়? তাহলে চলেন আজকে তৈরি করব বিস্কিট। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম লেবুর রস আর লেবুর উপরের খোসা এক চামচের মধ্যে হবে, সামান্য পরিমাণ লবণ। ডিম, চিনি, তেল ভালো করে মিক্স করতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। চিনিটা যেন ভালোভাবে গলে যায়। চিনিটা যদি ভালোভাবে গলে না যায় তাহলে পরে পানি ছেড়ে দিবে। এই কারণে চিনিটারে ভালো করে গালিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটু একটু করে আটা দিব আর একটা চামচ দিয়ে এরকম করে লাড়তে থাকবো। চিনিটাও ভালো করে গলে যাবে। আর এই যে ব্যাটারটা আমার এরকম হয়েছে, আমার আর একটু আটা লাগবে, এক কাপের থেকে একটু বেশি আটা লাগছে আমার। আমার ব্যাটারটা একদমই রেডি। এই ব্যাটারটা এত নরম করা যাবে না, আবার এত শক্ত করা যাবে না। ব্যাটারটা রেডি করতে একটু সময় নিয়ে করতে হবে, খুব আস্তে আস্তে ব্যাটারটা করতে হবে। আটা সবগুলা একসাথে দিতে যাবে না, যদি আটা সবগুলা একসাথে দিতে যান তাহলে ব্যাটারটা শক্ত হয়ে যেতে পারে। একটু একটু করে দিয়ে খুব সুন্দরভাবে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। সব সময় তো বাইরের থেকে নিয়ে আসি, মাঝে মধ্যে নিজেরা ঘরে তৈরি করি, কেমন হয় তাই চলে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মতো করে আপনারাও তৈরি করে নিতে পারেন ঘরে খুবই সুন্দর করে বিস্কিট।
ব্যাটারটা একদমই রেডি। এবার আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো এভাবে রেখে দিব। 20 মিনিট পরে আমি চলে আসলাম বিস্কিটগুলো তৈরি করতে। এই যে এরকম হয়েছে, একদম শক্ত করা যাবে না, আবার নরম করা যাবে না। এরকম করে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। এবার হাতের মধ্যে তেল মেখে নিলাম। তেল মেখে নিয়ে আমি বিস্কিটগুলা বানিয়ে নিব। হাতের মধ্যে কিন্তু তেল মেখে নিতে হবে, তেল ছাড়া এগুলো রেডি করতে যাবেন না। হাতের মধ্যে তেল নিয়ে এরকম হাতে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে আমি এবার কেটে নিব, একটু দাগ কেটে নেব। মাঝে মাঝে নিজেরা ঘরে এভাবে খাবার রেডি করতে অনেকটাই ভালো লাগে। বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের তো কোনো না কোনো কিছু একদম রেডি করতে হয়, তাই বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই খাবারগুলা। তাই নিজের হাতে যদি মাঝে মধ্যে এভাবে খাবার রেডি করা হয় তাহলে কেমন হয়? আপনারা এভাবে খাবারগুলা রেডি করতে পারেন। একেভাবে আমি সবগুলা রেডি করে নেব। আমি প্রতিদিন যে কথাটা বলি সবাইকে আজকে বলতেছি, আমার ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে তোমরা যারা একটু পর্যন্ত চলে এসেছো, এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের একটা লাইক বলতে পারো, আমি প্রতিদিন কোনো না কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে মনে একটা আনন্দ কাজ করে, ওই আনন্দ কাজ করা থেকে এগুলি আমি শেয়ার করি তোমাদের সাথে। তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। সবগুলা বিস্কিট বানানো হয়ে গেল। এবার আমি পাইপিনে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একে একে সবগুলা বিস্কিট দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা কমে রেখে আমি লাল লাল করে বিস্কিটগুলা ভেজে নিব। চুলার আঁচটা একদম খুবই কমে রাখতে হবে যেন ভিতরে ভাবে হয়ে আসে, তা না হলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে হবে না, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। একবার যখন আমার হয়ে আসছে, এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। খুবই অল্প সময় ডিম চিনি দিয়ে ঘরে এভাবে তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে অনেকটাই ভালো লাগে খেতে।
এভাবে করে আমি সবগুলা ভেজে নেব। একসাথে কিন্তু আমি সবগুলা দিতে পারিনি, আমার 2-3 বার করে দিয়ে সবগুলা ভাজতে হবে। খুবই সুন্দর একটা কালার হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখাচ্ছে। বিস্কিটগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। আমার কিন্তু বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুবই সুন্দর কালার আসছে কিন্তু। বিস্কিটগুলা ভাজার সময় একটু সময় নিয়ে কাজটা করবেন, তাহলে বিস্কিটগুলা অনেকটাই ভালো থাকবে, নষ্ট হবে না। এবার অনেকে ভাবতে পারে ঘরে তৈরি করলে বিস্কিটগুলা নষ্ট হয়ে যেতে পারে। আমি বলবো না, বিস্কিট নষ্ট হবে না, একটু সময় নিয়ে ভাজবেন তাহলেই হবে। আজকের বিস্কিট বানানো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন, লাইক দিতে কেউ ভুলে যাবেন না। আজকের মতোই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।